প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ, বিশ মুহররম চোদ্দোশো ছিচল্লিশ, বারো শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক নয়া দিগন্তের প্রধান শিরোনাম। ছুটির দিনেও আদালতে স্বজনের ভিড়, আহাজারি। সুজনের গভীর উদ্বেগ। হত্যাকাণ্ডে নির্মোহ তদন্ত, ঢালাও মামলা ও গ্রেপ্তার বন্ধের দাবি। কোটা আন্দোলনে আহত তিন সমন্বয়ককে হাসপাতাল থেকে তুলে নেওয়ার অভিযোগ। মাথায় গুলি লেগে যেভাবে লুটিয়ে পড়েছিল মুগ্ধ প্রিয় ও রিয়াদ। গুলিতে নিহত চার বছরের আহাদের জন্য ঘরে মসজিদে দোয়া। কানাডা হাইকমিশনের মন্তব্য, বাংলাদেশের মানুষ যে সহিংসতার শিকার তাতে আমরা হতবাক। সরকারের নির্মমতার বিরুদ্ধে দলমত নির্বিশেষে সোচ্চার হন মির্জা ফখরুল। ভারতে দ্য হিন্দুর সাথে সাক্ষাৎকার প্রফেসর ইউনূস, দেশে গণতন্ত্র পুনরুদ্ধারে দ্রুত আরেকটি নির্বাচন হতে পারে। ইকোনমিক্স ইকোনমিস্ট মিস্টার প্রতিবেদন, নজিরবিহীন বিক্ষোভে সংকটে হাসিনা। আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান, রাজধানীতে দুইশো নয় মামলা, গ্রেপ্তার দুইশো দুই হাজার তিনশো সাতান্ন জন। নারায়ণগঞ্জে নতুন আট মামলা, গ্রেপ্তার বাষট্টি। সারা দেশে গ্রেপ্তারের সহস্রাধিক, কারাবন্দী থেকেও নতুন মামলার আসামি। দৈনিক কালবেলা, বিএনপি সহ বিরোধী নেতারা ফের গ্রেপ্তার আতঙ্কে। ঢাকায় চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার একশো আটচল্লিশ, বারো জেলায় একশো আটাত্তর। এক দফায় জাতীয় ঐক্যের ডাক বিএনপির। জনগণের মনে আস্থা ফিরিয়ে আনতে হবে জাতিসংঘ। বাংলাদেশ নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে রূপা হকের প্রশ্ন। দুচোখ হারিয়ে অন্ধ স্কুল ছাত্র ইমরান। আমার গর্ভের সন্তানের ভবিষ্যৎ কি? নূর আলমের মেয়ে স্ত্রীর আহাজারি। ছেলের মৃত্যুতে কষ্ট আছে, দুঃখ করি না।
তো কালকে কখন রওনা দিচ্ছেন?
হাসপাতাল থেকে তিন সমন্বয়ক আটক, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার। বাংলাদেশ জার্নাল, মসজিদে মসজিদে দোয়া, কোটা বিরোধী আন্দোলনে নিহতদের মাগফিরাত কামনা। আজকের দৈনিক, চিকিৎসা শেষ না করেই হাসপাতাল ত্যাগ। আমি শিক্ষার্থীদের রাজাকার বলিনি, প্রধানমন্ত্রী। পরিবারকে চেক দিল বেরোবি প্রশাসন, আবু সাইদের জীবনের মূল্য কি সাত লাখ টাকা? কোটা সংস্কার আন্দোলন, তিন সমন্বয়ককে তুলে তুলে নেওয়ার অভিযোগ। রিমান্ড শেষে কারাগারে ভিপি নূর। নিহত জসিমের পরিবারের পাশে দাঁড়াবে কে? হাসপাতাল ত্যাগ, চিকিৎসা শেষ না করেই।
বাংলাদেশে বান্ন বান্ন বছর
পরিবারকে চেক দিল বেরোবি প্রশাসন, সাত লাখ টাকায় ফিরবে কি আবু সাইদের জীবন? দৈনিক বার্তার শিরোনাম, আমি শিক্ষার্থীদের রাজাকার বলিনি, প্রধানমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলন, তিন সমন্বয়ককে তুলে নেওয়ার অভিযোগ। The Daily Messenger, students injured in fear of arrest.
এক আসাদরে মেরে উনসত্তরে মারা গেছে দুইশো বছর।
প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
মারা গেছে ওই সময় একটা দুর্ভিক্ষ, বড় ধরনের দুর্ভিক্ষ।